আজকের ডাক্তার হকের কেস রেকর্ড থেকে গল্প, ইউপাটোরিয়াম পারপিওরেয়াম, প্রস্রাবের আগুনে দগ্ধ জীবন। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের কোলাহলের মাঝেও একটি জায়গা আলাদা করে নজর কাড়ে, সঠিক হোমিওপ্যাথি ক্লিনিক গি। সেখানেই প্রতিদিন অসংখ্য মানুষ ভিড় করে আসে, কেউ হাঁপানি নিয়ে, কেউ আবার দীর্ঘদিনের চর্মরোগে কষ্টে। আর এদিন সকালে হাজির হয় এক অচেনা মানুষ, যার চোখে আতঙ্ক আর শরীরে যন্ত্রণার ছাপ স্পষ্ট। সমস্যাটা লজ্জাজনক হলেও ভীষণ যন্ত্রণাদায়ক। প্রস্রাবের সময় যেন আগুন ঝরে, প্রতিটি ফোঁটা যেন শরীরকে জ্বালিয়ে দিচ্ছে। ঘন ঘন প্রস্রাবের বেগ ওঠে, কিন্তু বেরোনোর সময় তীব্র দাহ আর অস্বস্তি। কেবল তাই নয়, পেটের তলায় ভারী ব্যথা, সারা শরীরে ক্লান্তি আর একরকম ভগ্নশক্তির অনুভূতি দিনভর তাকে গ্রাস করে রাখে। রাতে ঘুম ভাঙে প্রস্রাবের যন্ত্রণায়, আর ঘুম ভাঙলেই ঘেমে ভিজে যায় শরীর। ক্লিনিকের ডাক্তারবাবু মনোযোগ দিয়ে শুনলেন সব কথা। মুখে কোনো তাড়াহুড়া নেই, চোখে করুণার ছাপ। রোগী লজ্জা পাচ্ছে, তবুও একের পর এক সমস্যার বর্ণনা দিল। ডাক্তারবাবু মৃদু হেসে বললেন, শরীরের এই যন্ত্রণা শুধুই রোগ নয়, একরকম নিঃশব্দ আর্তনাদ। ভয় নেই, প্রকৃতি থেকেই এর সমাধান আছে গি। তিনি ইউপাটোরিয়াম পারপিওরেয়ামের কথা বললেন। এই ওষুধের মূল স্বভাবেই হল মূত্রনালীর প্রদাহ, তীব্র জ্বালা, প্রস্রাবের বেগে অস্থিরতা আর সঙ্গত দুর্বলতা। অনেক সময় প্রস্রাবের শেষে টান টান ব্যথা হয়, যেন ভেতরে আগুন ছড়িয়ে আছে। রোগীর প্রতিটি লক্ষণের সঙ্গে মিলল ওষুধের চরিত্র। ক্লিনিকের পরিবেশে যেন এক নতুন আশ্বাস ভেসে এল। চারপাশের অপেক্ষমান মানুষও চুপচাপ শুনছিল, যেন শিখছে শরীর আর মনের যন্ত্রণা বোঝার নতুন পাঠ। ডাক্তারবাবুর কাছে চিকিৎসা মানে শুধু ওষুধ নয়, মানসিক সান্ত্বনা, সহানুভূতি আর বিশ্বাস জাগানো। কিছুদিনের নিয়মিত ওষুধ খাওয়ার পর দেখা গেল আশ্চর্য পরিবর্তন। প্রস্রাবের সময়ের সেই দগ্ধ যন্ত্রণা ধীরে ধীরে কমে এল। ঘন ঘন বেগ নিয়ন্ত্রণে এল, রাতে শান্ত ঘুম ফিরল। শরীরের দুর্বলতা যেন গলে গেল সকালের রোদে। মানুষটি নতুন করে বাঁচার স্বাদ পেল। মগরাহাট ট্রেকার স্ট্যান্ডের এই ক্লিনিক প্রতিদিন যেন এভাবেই অসংখ্য মানুষকে নতুন জীবন উপহার দেয়। এক অদৃশ্য আলো ছড়িয়ে দেয়, যেখানে চিকিৎসা মিলে সহানুভূতির পরশে, আর যন্ত্রণা হার মানে প্রকৃতির নিঃশব্দ শক্তির কাছে। কণ্ঠে আমি ইরাগ নাওয়ার।